দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে। মঙ্গলবারে হাট কিন্তু বড় সড় হয়, শনিবারে ছোট হয়। মঙ্গলবার আজ ২৭ ডিসেম্বর ২০২২। আমরা বাছুর গরু দামে ধারণা দিতে চাই আপনাদের। এখানে দেখছেন যে দুইটা দেখা দেখি চলছে।
ওই খানা, ওই জলাইতে আইতে আইতে হে মুখানে ঠেলা আল্লাহ কাছে খাইছ না।
কয়টা কি চাচা, কয়টা আছে বিচি?
ও দি ঠেলা একটা
একটা কইছে
না, দুইটা বেশি, তিনটা আছে না?
তিনটা আছে। আর তিনটা হয় না, হয় না। এটা কত দাম কহেন তো?
জোড়াটা
ওটা এটা একটা একটা ক্রসটা, এটা এটা।
কোনটা খরচটার দাম তো আছে 27।
হ্যাঁ, এত দাম চাচ্ছেন কেন?
হ্যাঁ
এত দাম ফের হয়? কত কত কাস্টমারে?
কত 22 23।
22-23 বলছে।
হ্যাঁ,
বিক্রির দাম
বিক্রির দাম বাবা 25। জাপানের গরু
25। ওরে বাবা, 25,000 এটা।
হ্যাঁ,
আর এটা এটা
এইটা ওরকমই দাম। এটা 23।
ওরকমই দাম। কত হলে ছাড়বেন এটা?
21 হলে ছাড়িবে। হ্যাঁ, মার খাবে গজুর মাঝে ঠুক।
কত হলে ছাড়বেন? কত হলে?
এইটা আবার 23 হলে ছাড়বে হঠাৎ।
23 হলে ছাড়িবেন। এইটা 23,000 হলে বিক্রি করতে চায়, আর এটা 25 হলে বিক্রি করতে চায়। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ক্রসটা? 36 ক্রস সার। কত বলে কাস্টমারে? 30-31। আর বেচা বিক্রির দাম 34 থেকে 35। 30-31 বলছে, 34 থেকে 35 হাজার হলে বিক্রি করতে চায়। কয় মাস বয়স? 3 মাস। আচ্ছা দেখি এই পাশে একটা দেখছি, এটা দাম কত চাচা? 45। আপনার বাড়ির পোষা?
বাড়ি
কাস্টমারে কত কইছে?
দাম গ্রাহকের ঠিক নাই বা 37 38 বলতে
আর বিক্রির দাম?
চলি ভাঙা চাই না।
40 ভাঙা চাচ্ছেন না? এই যে এটা 40 ভাঙাতে চাচ্ছেন না। এটা কয় মাস হবে বয়স? 8 মাস হবে। 40 ভাঙাতে চাচ্ছে না। 8 মাস হবে না? এত ফের হয়?
3 মাস কম আমারটা দেখেন আপনি।
3 মাস হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার বাড়ির না ভাইয়া? আচ্ছা, এর মা আছে বাড়ির? এই এত ছোট বাচ্চাকে আলাদা করছেন,
এই আলাদা করছি, টাকার দরকার তো।
টাকার দরকার খুব।
মহেন্দ্র কিস্তি দিব।
মহেন্দ্র কিস্তি দিবেন, এজন্য বাধ্য হয়ে ছোট বাচ্চাকে বিক্রি করতে হচ্ছে।
তাই ভাই
আচ্ছা আচ্ছা, তো এইটা কত পর্যন্ত দাম বলছে?
40-42 হলে বিক্রি দেবে। মহেন্দ্র কিস্তি আছে। কত বলছে দাম কাস্টমারে? 37-38। কয় মাস হবে বয়স? 90 দিন, 3 মাস। 3 মাস বয়স, 90 দিন বয়স। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশ। ভাই, এই ক্রসটা কত চাচ্ছিলেন দাম?
দাম 42।
42। কত বলছে ভাই?
ভাই 34, 34.5।
34, 34.5।
কত দিব বাবা?
এটা কত? এটা কত? 34, 34.5 বলছে। কত বলছে ভাই? কত বললেন দাম ওটা? 27। কত হলে বিক্রি ভাই এটা? দেখি দেখি।
এইটা
35, 35,000 হলে বিক্রি করতে চাই। এগুলো সবগুলো আনুমানিক গড়ে 3 মাস করে বয়স হতে পারে। এগুলো ছিল আজকের ষাঁড় বাছুর। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আমরা আরো কিছু বকনা বাছুরের দামে ধারণা দিতে চাই।
দাম কি রে?
এই পাশে দেখছি এগুলো হচ্ছে বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই বকনাটা কত দাম? 22। কত বলছে? কত বলছে? 19। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন?
24,000, দুটা 24,000।
20। কত হলে ছাড়বেন এটা? 20। 20,000 বকনা বাচ্চা, 20,000 হলে এটা বিক্রি করতে চাই। আর ওটা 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 বিক্রি দাম কত এটা?
এটা 21।
ওই 21-এই, 21,000 হলে বিক্রি করতে চাই।
ঠিক আছে বেটা,
কত দাম? কত চাচা এটা? 27। দাম বলছেন আপনারা?
ওটা বলছি 20,000।
20,000। দেবেন না? দেবেন না? দেবেন না? কত কত চাইছে আপনাদের কাছে লাস্ট?
লাস্ট আমার চাচা আলাপ করছে তো আমি তো বলতে পারলাম না।
হ্যাঁ, কত হলে ছাড়বেন?
আমরা
24 হলে বকনা বাচ্চা, সর্বোচ্চ নাকি 22 বলছে, 24,000 হলে নাকি এটা বিক্রি করতে চায়। এই পাশে কয়েকটা দেখছি, ঠিক আছে। এগুলো কত করে দাম চাচ্ছ?
45।
জোড়াটাই? জোড়াটাই চাওয়া হচ্ছে 45,000। এইটা আর এইটা দুটাই কিন্তু বকনা বাচ্চা। কত বলে, কত বলে দাম? 38, মানে 19 করে 38,000 বলছে, 45,000 দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবা ভাই?
18.5। 22। 15 দাম।
22,000 চেয়েছে, 15,000 দাম বলছে। কত বললেন? 15?
জি।
কোথা থেকে কিনতে আসছেন?
গড়িয়া।
দিয়ে পুষবেন না বিক্রি করবেন?
পুষার জন্য।
পুষার জন্য। আর জোড়াটা কত হলে দিবা ভাইয়া লাস্ট? 40, 20 করে। এটা এবং এটা। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।